এখন সকাল ছটা বাজে, আমরা আছি দুর্গাপুর স্টেশনে, যাচ্ছি হচ্ছে সায়েন্স সিটি। কি ঠান্ডা গো, কনকনে ঠান্ডা। এত ভোরেতেও বেশ ভালোই ভিড় আছে।
ট্রেন এসে গেছে, ট্রেনেতে উঠেও পড়েছি। এবার সিট খোঁজার পালা। এই যে দেখে দেখে স্বস্তিক সিটটা খুঁজে পেয়েছে। জানলার ধারে চুপটি করে একদম টুপি ফুপি টেনে ঠান্ডাতে জড়সড় হয়ে বসে পড়েছি। ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেনটা প্রথমের দিকে ঠিকই যাচ্ছিল, কিন্তু মাঝ রাস্তায় এসে বেশ লেট করছে। দেখে দেখে খুব বোর লাগছে, কী আর করবো, কফি বিক্রি করতে এসেছে, কিন্তু ট্রেনেতে কফি খাওয়াটা তো খুবই চাপ, তবুও এত ঠান্ডা লাগছিল, দেখে শুনে এক কাপ কফি নিলাম। কফিটা খেতে গিয়েও দেখলাম যা গরম, এখন থাক কিছুক্ষণ কফিটা ঠান্ডা হোক, একে ট্রেনটা যাচ্ছে তার উপরে গরম কফি, লাস্টে গায়েই পড়ে যাবে। দেখতে দেখতে লেট খেয়ে খেয়ে ট্রেনটা ঢুকলো হাওড়াতে। এই যে হাওড়ার আগেটাতে আমরা যাচ্ছি, প্রচুর লেট হয়েছে। অবশেষে সাড়ে আটটায় যেটা নামার কথা সেটা আমাদের নামালো দশটা কুড়ি। এবারে যাই, বাপি আর মা ওইখানেতে দাঁড়িয়ে আছে বলল। বাপি মাকে তো হাওড়া স্টেশনে দেখে আমার মুখে একদম চওড়া হাসি। এই যে আমরা সবাই একসঙ্গে দেখা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। আমি প্রথম যাচ্ছি, মেট্রোতে অনেকবার গেছি, কিন্তু এই গঙ্গার নিচে দিয়ে যে মেট্রোটা চালু হয়েছে ওটাতে আমি এই প্রথমবার যাচ্ছি। আমি আর মা তো দুজনেই এক্সাইটেড ছিলাম যে কবে যাব কবে যাব, শুধু অপেক্ষা করছিলাম স্বস্তিকের পরীক্ষাটা কবে শেষ হবে। তো আজকেই সেই দিন যেদিনকে আমরা যাব, ভীষণ এক্সাইটেড সত্যি। একটু টিফিন করে নিল স্বস্তিক আর বাপি। টিফিন করারও টাইম দিইনি জানো, বাপি মানে খেতে খেতেই আর কি নেমে এসেছে। এখন আমরা নিচের দিকে নামছি, দেখো ভালো করে বাপি এখনও মুখটা নাড়ছে। তো চলো যাই। প্রথমে তো আগে নামলাম, দিয়ে এখানে আবার টিকিট কাটাবো, কাটিয়ে ওরা বলছে আবার লিফটে করে নামবে নিচেতে। চলো টিকিট কাটা হয়ে গেছে, এবার ব্যাগগুলো চেকিংয়ের জন্য দিয়েছে। এবারে ব্যাগটা চেকিং হয়ে গেলে আমরা নিয়ে নেব, নিয়ে এবারে আমরা লিফটে করে আবার নিচের দিকে নামবো। যদিও এখনও ডাইরেক্ট সায়েন্স সিটি পর্যন্ত মেট্রো চালু হয়নি, তো কাজ চলছে বললো, তো সেজন্য আমরা এখন যাচ্ছি হাওড়া থেকে এসপ্ল্যানেড। ওখান থেকে আমরা ট্যাক্সি বা উবের করে নেব, নিয়ে তারপরে যাব সায়েন্স সিটি।
গঙ্গার নিচে দিয়ে যাচ্ছ, জল ফল তুলতে যাও না যেন, নেমে গেট খুলে এক বোতল নেবে? আচ্ছা,
বৌদিকে বলেছি।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সড়কের মধ্যে।
আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। উপর সে বহতি গঙ্গা রোমাঞ্চ।
চলো এই যে নেমে পড়েছি, মাত্র দশ থেকে এগারো সেকেন্ড লাগলো গঙ্গাটা পার হতে। বাপি শুধু একটাই কথা বলছে, মামন আমরা কত নিচে আছি এখনও, এবার আমরা ওপরের দিকে উঠব। লিফট চলে এসেছে, আগের বারে খুব ভিড় ছিল তো সেজন্য উঠতে পারিনি, এবারে খালি লিফটটাতে আমরা উঠব। দারুণ লাগলো, যদি একটু ঘুরপথ হলো তবু আমাদের শখটা তো মিটলো। এই যে এবার চলে এসেছি, এতেও আমরা আগে। বাপি আর মা বলছে তোর কি অনেক বেশি তাড়া, সবসময় আগে আগে কেন যাচ্ছিস? আমি বলছি আমি তো ক্যামেরাম্যান, আমাকে তো আগে যেতেই হবে বলো। এই যে আমি তো চলে এসেছি, মা বলছে ভালো করে ভিডিও কর, একটাও না বাদ যায়। কি হাসি জননীর। চলো চলে এসেছি, এবারে এখান থেকে আমরা গাড়ি করব, এবারে যাব সায়েন্স সিটি। অনেকটা বেলা হয়ে গেছে, সেজন্য বাসের অপেক্ষা না করে আমরা ট্যাক্সি করে নিয়েছি। সামনে বসেছে বাপি আর ছেলেটা, পেছন দিকে বসেছি আমি, সুজিত আর মা। কতদিন পর কলকাতায় এলাম, কি ভালো লাগছে। তখন তখন তো আসা হতো, এখন আর হয় না। এখন এই দিকটা যাওয়া হয় মাঝে মধ্যে, আসানসোল, পুরুলিয়া, দুর্গাপুর এই দিকটাই ঘুরি। সামনেই যেহেতু বড়দিন, সেজন্য একদম রাস্তাঘাট বিল্ডিং সবই একদম আলোতে মুড়েই দিচ্ছে। এই যে দেখো রাস্তার ধারে কি সুন্দর লাইটগুলো লাগিয়েছে, দারুণ লাগছে। রাত্রিবেলা হলে আরও ভালো লাগতো, তো দিনের বেলাতে তো তবুও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এর আগে যখন এসেছিলাম তখন স্বস্তিক ছিল অনেকটাই ছোট, আবার প্রায় অনেকগুলো বছর পরেই আবার এসেছি সায়েন্স সিটি। আজকে এখান থেকে আর কোথাও যাব না, সায়েন্স সিটিটাই ভালো করে ঘুরবো, দিয়ে আজকে আবার বিকেলের ট্রেনে বাড়ি ফিরে যাব। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতন। এত গরম লাগছে মনেই হচ্ছে না যে এটা শীতকাল বলে, আর অথচ আমরা যখন থাকি তখন ছাদেতে রোদপিট করে খাই, এত ঠান্ডা লাগে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি, এই যে আমরা সায়েন্স সিটির গেটে আছি। আর চলো বন্ধুরা, তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আমরা কী কী আনন্দ করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো। আজকে টাটা।